মনে হয় চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে,
চার হাজার হয়, পাঁচ হাজার খরচ হয়েছে অনলি একবার। না ভাই, পাঁচ হাজার করে।
মানে চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আটই এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আমি এমন একটা প্লেসে ভিডিও মেক করতেছি যে রসুনের বাজার কিন্তু আমার কাছ থেকে প্রায় দুই মিনিটের রাস্তা। তবে আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে রসুন চলে আসছে, অর্থাৎ আমাদের আমজাদ সে স্মৃতি গেটে রসুন চলে আসছে, যা আমার লাইফের প্রথম যে এতদূর পর্যন্ত আমরা রসুন দেখতে পাচ্ছি। তো আরেকটা ব্যাপার হচ্ছে অনেক অনেক মানুষ রসুন কিন্তু ঘোড়ায় নিয়ে যাচ্ছে। এই অনেক ভ্যান আমি রাস্তায় দেখেছি, অনেক রসুন ঘোড়ায় নিয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ রসুন আমদানি যে ঘোড়ায় নিয়ে যেতে বাধ্য হচ্ছে। তো যাই হোক, আমরা একটা ভাইকে দেখতে পাচ্ছি যে এই ভাই কত রসুনটা বিক্রি করছে, তার সাথে কত বল ভাই, আজ কত টাকা করে মন রসুন বিক্রি করছেন?
বাইশশো টাকা মন, কুচি রসুন বাইশশো টাকা মন বিক্রি করছি।
কুচি রসুন বাইশশো টাকা। তো শুরুতেই আপনি বিক্রি করছেন,
শুরুতে দাম বলছিল বাইশশো পঞ্চাশ টাকা, পরে বিক্রি করলাম বাইশশো টাকা।
মানে বাজারে বাজারে ভাব দেখে আপনি বিক্রি করে ফেলছেন অলরেডি।
আমদানি বেশি, বাজারে ভাব দেখে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এখন কি মনে করছেন দামটা বাজারে কম যাবে একটু?
একটু কম দেওয়া সম্ভব না, আমদানি বেশি তো এই জন্য।
আমদানি বেশি না? প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ আমদানি। তাহলে আমরা আরো দেখতে পাচ্ছি এখান মানুষ থই থই না ঘোড়ায় নিয়ে যাচ্ছেন নাকি? ও পেঁয়া ও বেচতে নিয়ে যাবেন না তো? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, পেঁয়াজ আসছে। আসলে এটাই হচ্ছে স্মৃতি গেট আমাদের চাঁচকৈড় বাজার। তো এখান থেকে শুরু করে মানে কত দূর পর্যন্ত যেতে হবে আমার জানা নাই, তো আমি ইনশাল্লাহ আমি দেখাবো আপনাদের যে এই রসুনটা কত দূর পর্যন্ত যাচ্ছে। তো ভিডিও দেখার জন্য ওয়েট করুন। So let's go. প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, আমি একটু ক্যামেরাটা উপর করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। বস্তা এখন কি খুলেন নাই?
জি না, দেখতেছি যে জাম দেখতেছি আর কিভাবে খুলবো?
কেন খুলেন নাই? মানে অবস্থা, এর আগে কি এত দূর পর্যন্ত রসুন দেখছেন?
না জি না।
দেখেন নাই ভাই। ফাটা রসুন কি দাম বলছে? প্রিয় দর্শক দেখি আমরা প্রতিটা কৃষককে জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, রসুন কিনতেছেন আজকে খাওয়ার জন্য? তো এর আগে কি এত দূর পর্যন্ত রসুন দেখছেন? বাবা আপনি দেখছেন চাঁচকৈড় বাজারে এত দূর পর্যন্ত রসুন নিয়ে?
হরিসভার কাছে গেছে বাপ, এর আগে গেছে, এর আগে।
কত বছর আগে তাও? ওই হরিসভার কত কত বছর আগে গেছে?
এটা মেলা মেলা আগে গেছে।
পনেরো বিশ বছর। ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, আমি এটা আসলে আমাদের তরকারি বাজার ছিল, তরকারি বাজার না হয় এখন হয়ে গেছে এটা হচ্ছে রসুনের বাজার। মানে কি বলবো আর, দেখতেই পাচ্ছেন। আমি একটু ভিডিওটা দেখাবো, আস্তে ধীরে আমি কাজ করবো আপনাদের। রাইট সাইডে যাই, পরিপূর্ণ রসুন নিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, কৃষক যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম টাম বলছে?
এখনো বলেনি,
এখনো বলে নাই। তো অনেকদিন পর আমরা তো এত বড় একটা রসুনের শাড়ি দেখতে পাচ্ছি। কতদিন আগে দেখছেন এই অবস্থা?
বহুদিন আগে দেখেন সাত আটশো টাকা মনে আসলো তখন দেখি।
তখন এরকম একটা শাড়ি দেখছিলেন। প্রিয় দর্শক, রাইট সাইড এবং লেফট সাইড আমরা যেদিকেই যাচ্ছি একই অবস্থায়, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে দাম কি কি যাচ্ছে সেটাই আমরা দেখবেন। আসসালামু আলাইকুম, দাম বলছে আজকে? আচ্ছা, প্রথমে আমি কুচি দিয়ে শুরু করলাম।
আজকে এই কুচির কত কি দাম বলছে? একুশশো টাকা শুরুতেই বলছে, তারপরে কি আর বলছে দাম? প্রিয় দর্শক, শুরুতে এটা একুশশো টাকা বলছিল, এখন এখনো দাম বলে নাই। পরবর্তী আপনি কত ঠিক দিছিলেন? পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা ঠিক দিছিলেন। আঙ্কেল এটা কি আপনার? কি দাম বলছে আজকে এটা?
কেবল আঠারোশো বলছে।
আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এই যে কুচিটা যেটা আমরা একুশশো বাইশশো টাকা দেখছি হরহাম, এখন বলতেছে যেটা আঠারোশো টাকা বলতেছে। ছোট ভাই কি নিয়ে আসছো? কুচিটা কি দাম বলতেছে? আঠারোশো টাকা। প্রিয় দর্শক, আমাদের কালকের বাজার তুলনায় আমরা তিন চারশো টাকা কম। আসসালামু আলাইকুম। কালকে নাজিরপুর গেছিলেন? অন্যান্য বাজার সম্পর্কে? সিধুলি বাজার না? ও আজকে কি দাম বলছে?
আজকে বলছে মোটামুটি আঠারোশো দুই হাজার এরকম।
এই ছোটটা কি দাম বলছে? প্রিয় দর্শক, এই যে কুচিগুলো আঠারোশো টাকা বলতেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এটাও মেবি আঠারোশো টাকা উনিশশো টাকাই বলতেছে। ফাটাটা কি দাম বলছে? এটাও ফাটাটাও আঠারোশো টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাম নাই আজ, না কিছু নাই,
কি আবার দাম নাই আজ? কিচ্ছু নাই। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিটা মনে বিশেষ করে ছোট রসুন তিন থেকে চারশো টাকা কম দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। নাজিরপুর এবং নয় বাজার তুলনায় কয় টাকা কম মনে হচ্ছে ছোট রসুনগুলা?
আমার পাঁচশো টাকা কম ভাড়া হচ্ছে,
পাঁচশো টাকা কম বাড়া মনে হচ্ছে। তো সামনে কি মনে হচ্ছে এভাবে রসুন যদি আমদানি হয় আপনার লস যাবে?
লসই তো
লস যাবে, বাস যাবে নাকি? লস যাবে না, চরম লাভ না? প্রিয় দর্শক, আসলে কৃষকেরা কষ্টে হাসতেছে। তো ভাই কি অবস্থা? দামাদামি কি বলতেছে আগে আগের মতো?
করছে দাম খুব খুব দাম করছে।
দাম করছে না? দেখ মাস এটা কি দাম বলছে বেটা?
এটি দুই হাজার একুশশো করছে।
একুশ করছে শুরুতে করছে, এখন কি করছে?
না, এখন তা করছে না ভাই, দামই করছে না।
এখন তাও করছে না। হ্যাঁ, আমরা ক্রমাগতই দেখতে পাচ্ছি রসুনগুলা কিন্তু আসতেছে। প্রিয় দর্শক, সব থেকে একটা বড় ভিডিও হবে আজ চাঁচকৈড় বাজারে, কেউ স্কিপ করবেন। আমাদের মূলত এটাই হচ্ছে তরকারি বাজার, বাট তরকারি বাজার একবারে ব্লক হয়ে গেছে, তরকারি বাজার হয়ে গেছে রসুনের বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? রসুন কি নিয়ে আসছেন? ও কিনতেছেন না? চলছেন আজকে আঠারোশো একুশশো সকালে কইছেন, এখন করছে, এখনো করছে।
এটা আঠারোশো দুই হাজার এরকম।
একুশশো করলে মনে হয় খুব ভালো একটা দাম বলতেছে এখন পর্যন্ত। বিক্রি করছেন আজ? কত বিক্রি করছেন? কোনটা? প্রিয় দর্শক, এই যে কুচিটা একুশশো টাকা বিক্রি হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আহামরি যে দাম কমছে তাও মনে হচ্ছে না, তবে অনেকজন বলছে দুই তিনশো টাকা কম মনে হচ্ছে কুচি দেখে। তো প্রিয় দর্শক, আমরা কুচি যে লেভেলটা দেখলাম সেটা হচ্ছে আঠারোশো থেকে শুরু করে একুশশো টাকা দাম বলতে। রসুনের বাজার যদি আধা ঘন্টা এক ঘন্টা যদি ঘোরা যায় আমার মনে হয় শেষ হবে। ভাইয়া এটা কি দাম বলছে?
দাম এখনো বলে নাই,
এখনো দাম বলে নাই, এই মাত্র আসছেন। আচ্ছা প্রিয় দর্শক, সারি সারি কৃষক দেখেন দাঁড়িয়ে আছে এবং চুপ করে। আসসালামু আলাইকুম, আজকের বাজার কি মনে হচ্ছে?
এই দুই হাজার বাইশশো এরকম করে দাম করছে।
এটা ছোটটা ছোটটা। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, তো আজকে আপনারা জানেন যে চাঁচকৈড় বাজার সপ্তাহে দুদিন লাগে, শনিবার এবং মঙ্গলবার। তো আরেকটা কথা বল, এখন যে আমি ভিডিওটা করছি সকালে, পরবর্তী দামটা বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু মাথাতে রাখবেন আপনারা। আসসালামু আলাইকুম, আজকের বাজার কি পরিস্থিতি বাবা?
নাই পারবো না।
আগুন, মধু মধু। দামটা বলছে ফাটাটা? কত বলছে?
হ্যাঁ বলছে ভাই আঠারোশো উনিশশো।
আঠারো উনিশ। প্রিয় দর্শক, এই যে আঠারো উনিশশো ফাটা, যেটা আমরা দুই দুই তিনশো টাকা কম দেখতে পাচ্ছি। ফাটাটা কি বলছে?
ভাই ফাটাটা খালি বলতেছে আঠারোশো সতেরোশো উনিশ।
আঠারোশো সতেরোশো। তো নয় বাজারের তুলনায় কয় টাকা কম দেখতে পাচ্ছেন আজকে?
নয় বাজার আছে তা তো তিন চারশো কম।
তিন চারশো টাকা কম। রসুনও তো মাশাআল্লাহ নিয়ে আসছেন সবাই, তাই না? প্রিয় দর্শক, আজকের ভিডিওটা একটু লং হবে, মনে কিছু করবেন না। মানে খরচ কত হয়েছে এক বিঘা, মানে প্রতি মনে প্রতি মনে চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে,
সর্বনিম্ন চার হাজার।
পাঁচ হাজার হয়েছে, চার হাজার হয়, পাঁচ হাজার খরচ হয়েছে অনলি একবার।
ছয় হাজার, ছয় হাজার।
না ভাই, পাঁচ হাজার করে।
মানে চার পাঁচ হাজার টাকা খরচ হয়েছে মন প্রতি রসুন।
জমি লিজ দিয়া ছয় হাজার টাকা পয়েন্ট পড়ছে।
ওরে প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কৃষকের মুখে কি কথাগুলা। প্রিয় দর্শক, আজকে আমি দুইটা ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? আজ কি অবস্থা ভাই বাজার? কত টাকা কম ভাই তেমন করে? দুইশো তিনশো টাকা না? আচ্ছা আচ্ছা, thank you thank you.
বেশি সাক্ষাৎকার নিবেন?
ভালো আছেন? হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বলেন।
কি অবস্থা, রসুন কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
হ্যাঁ কিনতে কিনতে আসি মানিকগঞ্জ থেকে।
কোথা থেকে আসছেন? মানিকগঞ্জ, মাশাআল্লাহ। তো বাজার কম না বেশি দেখতে পাচ্ছেন? ভালো আছেন?
বাজার আগে তোলা একই একই তুলনায়।
হ্যাঁ একই আছে। আমরা কৃষক ভাইরা করতে অনেক অনেক কম কম গেছে না?
না না না, এর আগে কম গেছে আরো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. দর্শক, যে যাই বলুক, ব্যবসায়িকরা যাই বলুক, আমরা যেটা দেখতে পাচ্ছি তিন থেকে চারশো টাকা কম দেখতে পাচ্ছি বাজার।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কি অবস্থা আজকে? ফিরে নিচ্ছেন নাকি রসুন?
আজকে বাজার খুব কম, মানে দুই হাজার একুশশো বাইশশো ভালো ভালো কুচি।
তাই না?
হ্যাঁ, আজকে সেরা আমদানি হয়েছে এই বছরের আমদানি।
সেরা আমদানি না? আচ্ছা আচ্ছা, thank
পরবর্তী ইনশাল্লাহ বাজার বাড়ার সম্ভাবনা আছে, গৃহস্থ যদি রেখে দেয় তাহলে বাঁচতে পারে, কিন্তু এখন মানে দাম আসলে খুব কম ভাই।
তাই না? যাই, thank you সত্য কথা বলার জন্য ভাই, অল the best. প্রিয় দর্শক, আজকে আমি রসুনের ভিডিও দুইটা করবো, ওয়ান টু। তো দেখ আমরা মাঝারি রসুনের অবস্থা দেখবো, তাই না ভাই? হ্যাঁ। দেখ কি অবস্থা আজকের,
আজ তো আমদানি বেশি, খুব দাম কমে গেছে একবারেই,
তাও মনতে মনকে কয় টাকা করে কমছে ধারণা? দুই তিনশো, আটশো সাতশো কমছে।
সাতশো আটশো। হ্যাঁ
ওরে বাবা রে। আজ কত বলছে ভাই ফাটাটা? আঠারোশো,
ভাই, দুই হাজার আঠারোশো।
আঠারোশো মানে দুইশো টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, এই বাজারে রানিং বাজারেই দুইশো কমে গেছে।
আরো এক ঘন্টা পরে কি হবে আল্লাহ জানে। দেখ দোয়া করি আপনাদের যেন মুখ মুখে হাসি ফোটায়, এই দোয়া করি আল্লাহর কাছে। প্রিয় দর্শক, সামনে ব্রিজ, ব্রিজটাও লক হয়ে গেছে, কোনো জায়গা ফাঁকা নাই, তাই না ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম। বাবা, এটা কি দাম? এই মাথাটা কি দাম বলছে?
এটা সাতাশশো টাকা বেচ বেচছি বা।
ও সাতাশশো টাকা বিক্রি করছেন। প্রিয় দর্শক, মাথায় রসুন আমরা কালকে দেখেছি একত্রিশশো তিন হাজার টাকা, আজকে সাতাশশো, তার মানে তিন চারশো টাকা নাই। আসসালামু আলাইকুম ভাই। রসুন তো মাশাআল্লাহ অনেক নিয়ে আসছেন। হ্যাঁ, মাথায়টা কি দাম বলছে এটা? হ্যাঁ তিন বলতেছে না? ওইটা এটা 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 বত্রিশশো পর্যন্ত বলছে। তো যেই আমদানি সে তুলনায় কত টাকা কম মনে হচ্ছে আপনাদের? আমি তো দাম দেখে মনে হচ্ছে আহামরি যে কমছে তাও না, কিন্তু দুই তিনশো টাকা আমরা দেখতে পাচ্ছি এরকম কম কম লাগতেছে। তো প্রিয় দর্শক, এখানে আমি আরেকটা মাথায় রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে? এটা তিন হাজার বত্রিশশো। প্রিয় দর্শক, দেখছেন মাঝে কোয়ালিটি ভালো এবং রসুনটা টাইট। আপনি একটা কথা বলবো, রসুন যদি ভালো হয় তো ভালো রসুনের অবশ্যই ভালো দামটা আছে, এটা দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক, থেকে বড় রসুনটা কি দাম যাচ্ছে আজকের বাজারে আমি দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ তাই না?
রোজ নাই, লোক নাই।
তবে বেচা কেনা যথেষ্ট হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ বস্তা মাথায়। ওরে বাবা, বিক্রি করছেন বড় রসুনটা বিক্রি করছেন কি? কত করছেন? হ্যাঁ একত্রিশশো টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, এই যে সর্বোচ্চ হাই রসুন আমরা দেখতে পাচ্ছি এটা। তবে আরেকটু যদি রসুনের কোয়ালিটি আরেকটু ভালো হলে হয়তো আরেকটু কিছু দাম বাড়তো, দুই তিনশো টাকা বাড়তো। আমরা রসুন বড়টা কিন্তু কোয়ালিটিটা একটু নর্মাল দেখতে পাচ্ছি, যার জন্য হয়তো দুই একশো টাকা কম দাম। প্রিয় দর্শক, বড় রসুনটা দেখে ভালো হয়। হ্যাঁ ভাই, অল the best. হ্যাঁ ভাই ভালো আছে। বাড়ি ভয় করে মালিক কিনতেছে না, যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ দেখতেই পাচ্ছি প্রিয় দর্শক।
তো প্রিয় দর্শক, আজকের বাজার অনুযায়ী বড় রসুন যদি আমরা বলতে পারি তাহলে তেত্রিশশো টাকা বা বত্রিশশো টাকা বড় রসুনটা যেতে পারে, কারণ আমি বড় রসুন খুঁজে পাচ্ছি না। তো তারপরে নেক্সট ভিডিও, অর্থাৎ আজকে এই নেক্সট টু নাম্বার ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ বড় রসুনের দামটা। তবে বত্রিশশো তেত্রিশশো হবে, এর উপর নাই বাজারটা। আর কোয়া রসুনটা দেখি নাই, তবে কোয়া রসুনটা আপনার দেখানো উচিত। চলুন যাওয়া যাক। কি অবস্থা ভাই বাজারে?
আজকের অবস্থা একবারেই খারাপ ভাই, একবারে চাষ করবো বাজার ইতিহাস হয়ে গেছে।
ইতিহাস করছে নাকি চাঁচকৈড় বাজার? ওরে বাবা রে বাবা, আজ কয়টা এরকম মনে হচ্ছে মন মন প্রতি?
তা তো পাঁচশো এক হাজার নাই হাই বাজারে,
পাঁচশো টাকা। ভাই গত বছরের তুলনায় কত পার্সেন্ট রসুন বেশি এবার?
এটা তা তো না হলেও বিশ পার্সেন্ট বেশি হবে, বিশ তিরিশ।
গত বছরের তুলনায় বিশ পার্সেন্ট বেশি রসুন।
হ্যাঁ, না না একশো হবে না,
ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, তো আমরা পঁচিশ পার্সেন্ট না?
পঁচিশ পার্সেন্ট বেশি হবে।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। কি বলবেন আপনারাই ভালো জানেন।
বাজার তো আজ দুই তিনশো টাকা চারশো টাকা কম যাচ্ছে।
দুই তিন তবে কোটি কোটি মন আসা পর আমি জানি যে এক হাজার টাকা থাকবে না, এখান থেকে দুই একশো টাকা কম মনে হচ্ছে।
হয় হয় হয়,
কালকি বাজারে পঁয়ত্রিশটা ছিল, কিন্তু আমদানির কারণে আজকে ব্যাপারীরা কমাতে অটো হবে।
ভাই আমদানি আমি তিন চার বছরে এত আমদানি দেখি নাই, আপনারা হয়তো দেখেন নাই।
আমদানি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দোয়া করেন আল্লাহ যেন আপনাদের রহমত নাজিল করে, আর ধৈর্য ধৈর্য ধারণ করবেন।
হ্যাঁ, ঠিক আছে আপনারা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বারো হাজার বিক্রি করছেন, একটু ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ আল্লাহ দেবে।
হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক, কিরকম কুয়া কি দাম বলতেছে বেটা?
পোয়া সত্তর।
সত্তর পঁচাত্তর টাকা না? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা কুয়া দেখতে পাচ্ছি সত্তর টাকা পঁচাত্তর টাকা। ওটা কি দাম বলছে ভাই? পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক, আজকের বাজার এত রসুন আসে, তারপরেও এই রসুনের কোয়ালিটি অনেক অনেক ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো, যার জন্য এটা পঁয়ত্রিশশো টাকা বলতেছে বড় রসুনের অবস্থা। প্রিয় দর্শক, ঢোকার মতন কোনো জায়গা নাই, মানুষ এবং রসুন দুইটা মিলে কি বলবো একেবারে ব্লক হয়ে গেছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজটা রসুনের। চাঁচকৈড় বাজারে দুই পাঁচ দুই পাঁচ বছর মানে কি বলবো পাঁচ সাত বছরে এত রসুন আমদানি আমি দেখি নাই, মানে কি বলবো আর। আপনারা কি দেখছেন পাঁচ সাত বছরে এত আমদানি? আপনারাও দেখেন নাই? তো দাম দাম আহামরি তো কমছে কি মনে হচ্ছে?
মাল বেশি না কম? কম কম।
মেলা কমছে বেশি।
তিন চারশো টাকা প্রিয় দর্শক, তিন চারশো টাকা কমার কথা বলতেছে। তো দেখা যাক, আমরা সবার এইসব কৃষকের জন্য আমরা দোয়া করবো, তাদের যেন ধৈর্য ধারণ হয় আমদানি। তো প্রিয় দর্শক, সবার জন্য দোয়া রইলো এবং সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই অবস্থায় আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি। ভাই আল্লাহ হাফেজ।